এবার এই দু নম্বরের অঙ্কটা দেখো কি বলা আছে। এখানে বলেছে যে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুলল, কিন্তু বছরান্তে মানে বছরের শেষে তিন হাজার টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি। তো এখানে জাস্ট কি আলাদা এক নম্বরের থেকে এখানে হচ্ছে লস হয়েছে, মানে ব্যাপারটা সেমই যে অঙ্কের প্রসেসে কোনো পার্থক্য নেই। যদি লাভ হয় যেভাবে আমরা বার করব অনুপাত করে, লসের ক্ষেত্রে লোকসানের ক্ষেত্রেও আমরা ঠিক একই প্রসেস ফলো করব, জাস্ট এখানে প্রত্যেকে পাবের জায়গায় প্রত্যেকে সেটাকে পূরণ করবে বা দেবে হবে। তো প্রথমে আমরা লিখব যে তারা কত টাকা দিয়েছিল তার অনুপাত কত। তো এখানে লিখব উত্তরে যে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলুর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত অনুপাত কত আছে? অনুপাত সমান সমান এখানে লিখতে হবে পনেরো হাজার is to দশ হাজার আবার is to পঁচিশ হাজার। ঠিক আছে, তো তিনজনের অনুপাত বার করলাম। এবার আমরা যে জিরোগুলোকে ক্যান্সেল করে দিই, এখানে হবে ফিফটিন, তারপরে হবে টেন, তারপরে হবে টোয়েন্টি ফাইভ। এবার যদি পাঁচ দিয়ে আবার কাটি, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ এবং পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ তাদের মূলধনের যে অনুপাত সেটা হয়ে গেল three is to two is to five. এবার বছরের শেষে লস হয়েছে কত সেটা লিখে দিই। এখানে লিখবো মোট লোকসান, মোট লোকসান সমান সমান তিন হাজার টাকা, তিন হাজার টাকা। অতএব তিন হাজার টাকা লোকসানের তিন হাজার টাকা লোকসানের মধ্যে মধ্যে কে দেবে? প্রথমে প্রিয়ম দেবে, এখানে কিন্তু পাবে না, এখানে দেবে। প্রিয়ম দেবে কত টাকা? প্রিয়ম প্রথমে ছিল, প্রিয়মের নাম প্রথমে, এই যে প্রিয়ম এখানে প্রথমে ছিল, এর অনুপাত থ্রি, তো থ্রি ওপরে লিখবো, নিচে লিখবো three plus two plus five, three plus two plus five into into মোট লস, মোট লস কত? তিন হাজার টাকা, তো এটা হয়ে যাবে তিন হাজার টাকা। ঠিক আছে, তো প্রথমে তিন হাজার টাকা লসের মধ্যে প্রিয়ম যেটা দেবে সেটা হলো থ্রি বাই এত ইন্টু তিন হাজার, এখানে লিখতে হবে টাকা। অতএব তিন ওপরে হবে, নিচে পাঁচ দুই সাত আট তিনে দশ ইন্টু তিন হাজার। এবার এই জিরো জিরো একটা ক্যান্সেল করে দিলাম, তাহলে নিচে আর কিছু নেই, ওপরে তিনশো গুণ তিন মানে হবে নশো টাকা, ঠিক আছে। তো প্রিয়ম দেবে নশো টাকা। এরপর তিন হাজার টাকার মধ্যে এগুলো আর লিখছি না, হ্যাঁ, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা লিখতেও পারো, ডট দিতেও পারো। প্রিয়ম দেবে, সরি প্রিয়ম না, এর নামটা লিখে দিতে হবে, নাম কি সুপ্রিয়া। এবার হচ্ছে সুপ্রিয়া, সুপ্রিয়া দেবে কত টাকা? সুপ্রিয়ার প্রথমে অনুপাত ছিল দুই, তাহলে এ অনুপাতের যে ভাগহার সেটা হচ্ছে three plus two plus five into three thousand same. তো এখানে আমরা লিখে দেবো তিন হাজার। এবার টু বাই টেন ইন্টু তিন হাজার, তাহলে শূন্য শূন্য আবার কাটলাম, তিনশো ইন্টু দুই মানে ছশো টাকা, ছশো টাকা, ঠিক আছে। এরপরে লাস্টে কি আছে? বুলু। অতএব তিন হাজার টাকার মধ্যে লোকসানের মধ্যে বুলু দেবে, এখানে হবে বুলু দেবে ঠিক একইভাবে, তাহলে এখানে লিখে দিই বুলুরটা কত? Five, five by ten into three thousand, zero zero আবার ক্যান্সেল করে দিলাম, তিন পাঁচে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। অর্থাৎ প্রত্যেকে লসের পরিমাণটা আমরা বার করে নিলাম। প্রথম জন দেবে নশো টাকা পূরণ করবে, তারপরে ছশো টাকা, তারপরে এই হবে তিন পাঁচে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে, এক হাজার পাঁচশো টাকা। তো আমরা উত্তরটা লিখে দেবো। অতএব এখানে কি বলেছে, কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি। অতএব প্রিয়ম, প্রথমে আছে প্রিয়ম সুপ্রিয়া, প্রিয়ম সুপ্রিয়া ও বুলুকে যথাক্রমে কত? নশো, তারপরে হচ্ছে ছশো ও পনেরোশো টাকা লোকসানের পরিমাণ দিতে হবে। তো টাকা দিতে হবে, এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। তো এটাই হলো আমাদের ফাইনাল আনসার যে প্রিয়ম সুপ্রিয়া বুলুকে যথাক্রমে নশো, ছশো এবং পনেরোশো টাকা দিতে হবে।